Hey guys, Assalamu alaikum. Myself Sadia, welcome to my another vlog. আজকের ব্লগটা অনেক বেশি জোশ, কারণ আজ আমরা যাচ্ছি নানু বাসায়। আর নানু বাড়ি মানে অনেক বেশি মজা, অনেক বেশি ফান। সো আমাদের সাথে থাকতে হবে অ্যান্ড পুরো ব্লগটা দেখতে হবে আমরা নানু বাড়িতে যেয়ে কি কি করলাম। বেশ কিছুক্ষণ জার্নি করার পরে আমরা চলে গিয়েছিলাম নানু বাড়িতে, আর আমাদেরকে রিসিভ করতে আসছিল আমাদের মামি, আমার বড় মামি আর মেজু মামি। দেন এরপরে আমরা নানু বাড়িতে চলে আসছি। টেনটানা। যাই হোক, নানু বাড়িতে আসার পরে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল, কারণ অনেক দিন পর নানু বাড়িতে এসেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমার আপিরা সবাই চলে আসছে এখানে আগে থেকে, আমি একটু লেট করে এসেছি। ও আর বলাই হয়নি, এটা হচ্ছে নাসরিন আপি, আমার বড় মামার ছোট মেয়ে। দেন বাসায় আসতে না আসতেই আমাদেরকে খাবার খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছে। আর এখানে তো এসে দেখি ইলাহি কাণ্ড, এত কিছু কি খাওয়া যায়? এখানে তো অনেক ধরনের অনেক খাবার রান্না করেছে, রোস্ট, পোলাও, মাছ, ভাজি, ডাল, সালাদ, আর অনেক কিছু। যাই হোক, এই সুন্দর খাবারগুলো রান্না করেছে আমারই আপি, কিউট আপি। এটা হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে শারমিন আপি। দুপুরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার দিকে আমরা চলে গিয়েছিলাম বাজারে, কারণ বাজারে স্পেশাল একটা খাবার আছে সেটা খাওয়ার জন্য। দেন বাজারে এসে আমরা বুঝতে পারতেছিলাম না যে কোথা থেকে খাবো। দেন আমার আপি পরে চিনিয়ে দিয়েছিল যে আমরা এই দোকান থেকে খাবো, আর এই দোকানের দই মিষ্টি অনেক বেশি ভালো। দেন আমরা কিছুক্ষণ পরে খেতে বসে পড়েছিলাম। দেন আমরা চারটা ছানা মিষ্টি নিয়েছিলাম আর 4 পিস দই নিয়েছিলাম। দেন তারপর বাইরে চলে গেছিলাম, বাইরে যেয়ে ফুচকা খেয়েছিলাম। বাসা আসার পরে আবার সেই খাওয়া দাওয়া। এখানে আমার আপি মুড়ি মেখেছিল, দেন আবার মুড়ি খেতে বসে পড়েছি। নানু বাড়ি মানে খাওয়া দাওয়া, ক্ষুধা লাগছে নানু বাড়ি চলে আসবো, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। দেন তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। অ্যান্ড তারপরের দিন সকালবেলা চলে গিয়েছিলাম খেতে, ঘোরার জন্য, ঘুরে দেখার জন্য চারিদিকটা। অ্যান্ড তোমাদের সাথে আরেকটু পরিচয় করে দিই, এটা হচ্ছে মার্দিয়ানা। আমরা এখানে কষ্ট করে হেঁটে যাচ্ছি, তার আগে আমার এক কাজিন ওইখানে যেয়ে ছবি টবি তুলে অবসর।
দেন আমরা সেখানে যেখানে যাওয়ার প্ল্যান ছিল সেখানে চলে আসছি। আপনাদেরকে সবসময় বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এদিকে ভিডিও করতেছিলাম, তারপরে দেখি মিম আর হচ্ছে মার্দিয়ানা ফুল চুরি করতেছিল। এদিকে ফারিয়ার দাঁত দেখার জন্য আমি তো অনেক তোড়জোড় করতেছিলাম। এটা হচ্ছে আমার ছোটো মামার ছোটো মেয়ে ফারিয়া, ওর সামনের সবগুলো দাঁতই পড়ে গেছে। এই জন্য আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার সামনে দাঁতগুলো একটু দেখি। ও প্রথম দেখাতে একটু না বলেছিল যে দেখাবে না, পরে দেখাইছে। আল্লাহর রহমত ওর সব দাঁতে পোকা খেয়ে ফেলছে। দেন এদিকে ফারিয়ার যেহেতু প্যান্টের মধ্যে কাদা ছিল, তাই ও পা ধোয়ার জন্য একটু সাইডে গিয়েছিল। মিম তো ওরে ফালাই দিবে এরকম একটা প্ল্যান করেছিল, জানি না কেন। দেন মেয়েটাকে একদম পানিতে ফালানোর একবার পুরো তোড়ঝাপ করতেছিল।
গাইজ, এখন আমি আপনাদেরকে একটা অনেক সুন্দর জায়গা নিয়ে যাব।
এই সুন্দর জায়গাটা আসার পরে আমরা খুঁজে পেয়েছিলাম মিমের স্বামীকে, I mean মিমের হাজব্যান্ডকে খুঁজে পেয়েছিলাম। মিম তো দেখে পুরো অবাক হয়ে গেছে, ওমা এটা কে? এ তো আমার শাহরুখ খান। যাই হোক, মিমে তো যাওয়ার সাথে সাথে এই পোস্ট দেওয়া শুরু করে দিয়েছে, দেখো তো এভাবে আমাদেরকে কেমন লাগতেছে। আমি বলছিলাম যে অনেক সুন্দর লাগতেছে তোমাকে। দেন এরপর আমরা বাসার দিকে রওনা করি। এরপরে দেখা হয়ে যায় নাবিলের সাথে। ও মাই গড, সে তো পড়ে গিয়েছে। এত তাড়াহুড়া করে আসলে কে না পড়ে যাবে আপনারাই বলুন। ও পড়ে গিয়েছিল, ওকে রেখে আসাটাই ছিল আমাদের ভুল। আর এ হচ্ছে নাবিল, আমার নাসরিন আপির একমাত্র ছেলে। শেষে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। নানুর বাড়িতে অনেক বেশি মজা করেছি, অনেক বেশি এনজয় করেছি, এটা বলে শেষ করা যাবে না। সবাইকে বিদায় জানিয়ে আমরা আমাদের বাসায় চলে আসতেছি। সো আপনাদেরকেও আমরা বিদায় জানিয়ে এই ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আমাদের জন্য দোয়া করবেন আর নতুন ব্লগের জন্য অপেক্ষা করবেন।